নমস্কার বন্ধুরা, টুম্পাস টিম kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আপনারা নিরামিষ দিনে যখন ভাবছেন কি রান্না করা যায়, কি রান্না করা যায়, তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন খুব সহজে এবং খুব কম মশলায়। নিরামিষ দিনে এমন একটি সুস্বাদু রেসিপি যদি থাকে তাহলে খেতে বেশ তৃপ্তিদায়ক হয়। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য মুসুর ডাল নিয়ে নিয়েছি এক বাটির মতন, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। তারপরে মুসুর ডাল ভিজিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কালো জিরে। দিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এদিকে 3 থেকে 4টে নিয়ে নিয়েছি ঝিঙ্গে। ঝিঙ্গেগুলোকে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকেও টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 5 ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, নিয়েছি আদা পেস্ট। এই উপকরণগুলি দিয়ে আজ রান্নাটা করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই ঝিঙ্গে, আলু আর মুসুর ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি বন্ধুরা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে বড়া আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশি ডুবো তেলে বড়াগুলো ভেজে নেব না, অল্প তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নিচ্ছি।
এই বড়াগুলোকে ডাল ভাতের সাথেও খেতে ভীষণই সুস্বাদু হয়। এরপরে কড়াইতে আর একটু তেল অ্যাড করে দিয়ে টুকরো করে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি প্রথমে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে আলুগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নে। এখানে পাঁচ ফোড়ন, 2 থেকে 3টে তেজপাতা আর দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা কেটে দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট আর আদা পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ভালো করে কাঁচা লঙ্কা আর আদাটাকে ভেজে নিতে হবে, যাতে এর থেকে কাঁচা যে একটা গন্ধ সেটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কেটে রাখা ঝিঙ্গে, দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। আর কালারের জন্য এখানে অ্যাড করে দিলাম হাফ চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার কারণে এই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে ওঠে। এরপরে গরম করে রাখা জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করে দেবেন।
যেহেতু এখানে ডালের বড়াটা দেয়া হবে, তাই ডালের বড়ার মধ্যে জলটাকে সোক করে নেবে, সেই অনুযায়ী জলটাও অ্যাড করে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে আলু ও ঝিঙ্গেটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো, দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা জিরে। এখানে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করুন ভাতের সাথে, বেশ খেতে তৃপ্তিদায়ক হয়। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ ঝিঙ্গে আলু বড়ির এই রেসিপি। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।